আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে মূলত কথা বলবো কাতার, হ্যাঁ কাতার ভিসা সম্বন্ধে কতদিন হয়, কি কি লাগে এবং কাতার ভিসাটা আপনারা কিভাবে চেক করবেন সেই বিষয়টা নিয়ে আজকে মূলত আমি আলোচনা করব। তো তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ইতিপূর্বে, হ্যাঁ অর্থাৎ অতীতে, হ্যাঁ আপনারা জেনেছেন যে কাতারের ভিসা সম্বন্ধে আমরা প্রতিনিয়ত ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। তবে অনেকে আছেন যারা পুরনো ভিডিওগুলো আমাদেরকে দেখেননি, তারা আবারও একই কোশ্চেন আমাদেরকে বারবার করে থাকেন। তো সেক্ষেত্রে মূলত আমাদের কাজটাই তো হচ্ছে আপনাদেরকে জানানো। সেক্ষেত্রে আমরাও বিরক্ত হই না, কাস্টমারও আমাদেরকে বলে যে আবার জানান, আবার জানান। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা যদি ভিডিওগুলো দেখেন, পুরানো ভিডিওগুলো দেখেন মনোযোগ সহকারে, সেক্ষেত্রে মনে হয় না আমাদেরকে জিজ্ঞেস করতে হবে, অথবা আপনার বুঝতেও অনেক সময় প্রবলেম হয় দেখা যাচ্ছে। কিন্তু আপনি যদি ভিডিওগুলো দেখে থাকেন বা দেখেন একটু কষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হচ্ছে না এবং আপনি প্রপারলি আপনি কিন্তু বুঝে যাচ্ছেন। হ্যাঁ, কারণ আমরা একটা ভিডিও বানাই অনেক কষ্ট করে, হ্যাঁ, এবং যাতে এখানে কোনো তথ্য ঘাটতি না থাকে। হ্যাঁ, আমাদের রিসার্চ টিম আছে যারা এটা হ্যাঁ দেখে যে কি কি বাকি আছে, এবং আমরা ভিডিও আপলোড দেওয়ার আগে এটা দুই তিনবার হুম দেখি যে এখানে কি ভুল আছে, কি তথ্য মিসিং আছে। হ্যাঁ, আমরা চাই আমাদের মাধ্যমে কোনো কাস্টমার যাতে হয়রানি শিকার না হয়। হ্যাঁ, তো সেজন্য মূলত আমরা আপনাদের ভিডিও ওর মাধ্যমে সব তথ্য জানিয়ে থাকি। আজকের বিষয়টা হচ্ছে যে আপনারা এই ধরনের কোশ্চেন করেন, এজন্য আজকে আবারও ভাবলাম যে না, আজকেও আবার লাইভে যাই সরাসরি, অথবা আজকেও একটা ভিডিও বানাই এই টপিকের মধ্যে। তো এটাই ছিল মূল আলোচনা যে আজকে আমি কাতারের হ্যাঁ কি কি লাগবে পুরো বিস্তারিত জানাবে এবং ভিসাটা আপনারা কিভাবে চেক করবেন। তো যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে বেশ কয়েকটা কাতারের ভিসা রয়েছে এবং অন্যান্য দেশগুলোর ভিসাগুলোও রয়েছে। তো সেটারও আপডেট আমরা আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে কাতারটাই জানাচ্ছি। এখন আমরা বলবো যে কাতার ভিসা করার জন্য কি কি লাগে। হ্যাঁ, কাতার ভিসা করার জন্য মূলত আপনার লাগবে পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্টের স্ক্যান কপি ক্লিয়ারলি যেন বোঝা যায়। হ্যাঁ, আরেকটা জিনিস আপনারা ভুল করে থাকেন, ইতি আমরা দেখেছি এর আগেও, সেটা হচ্ছে পাসপোর্টের ছবি এবং হচ্ছে আপনি ফিজিক্যাল। হ্যাঁ, আমি যদি এই পাসপোর্টটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই পাসপোর্টটা দেখে এই ছবির সাথে মিল রেখে, হ্যাঁ এই ছবির সাথে মিল রেখে অবশ্যই আপনাকে ছবি দিতে হবে। এখানে যদি আপনার ছোটবেলার ছবি থাকে তাহলে সেটাই আপনার দিতে হবে। এখানে যদি দাঁড়িয়েওয়ালার ছবি থাকে ওই ছবিটাই আপনার কাতার দিতে হচ্ছে এই মুহূর্তে, হ্যাঁ, না হলে আমরা করতে পারতেছি না আর কি। হ্যাঁ, এবং ইমিগ্রেশন থেকে রিজেক্ট আসে, ব্লক করে দেয়, সেক্ষেত্রে আপনাদের প্রচণ্ড হয়রানির শিকার হইতে হয় এবং আমরাও ভিসা ফিগুলা লস খাই। তো আপনাদের সাথে আমাদের তো কন্ডিশনটা এরকমই, নো ভিসা নো ফি, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি আমাদের কষ্ট এবং আমাদেরও কিছু টাকা লস যায়। হ্যাঁ, তো এই জন্য এবং কাস্টমারের ক্ষেত্রেও হয়রানির শিকার হইতে হয়, কারণ কাস্টমার যাবে ধরেন আগামী দিন বা আগামী এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ, এটা তিরিশ দিনের জন্য ব্লক দিয়ে দেয় এবং আবার আবার যদি আমরা রিসাবমিট করি সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আপনার ব্লক দিয়ে দিচ্ছে, হ্যাঁ, দিচ্ছে না। তো এই জন্য মূলত আমরা রিকোয়েস্ট করি যে আপনি ভালো পাসপোর্ট ছবি ক্লিয়ার স্ক্যান কপি দেন এবং ছবিটাও সুন্দর দেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আপনার কিভাবে ভিসা চেক করবেন সেটাই আমি দেখাবো। এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাতারের ভিসাটা, হ্যাঁ, এটা হচ্ছে কিউআর কোড করবেন, কিউআর কোড করবেন এবং আপনার পাসপোর্টে যে জন্ম তারিখটা আছে ওইটা আপনি দিবেন। দেওয়ার পরেই আপনি চেক করতে পারবেন যে আপনার ভিসাটার মেয়াদ কতদিন এবং নাম, ঠিকানা, হ্যাঁ, ছবি সহ আপনার চলে আসবে। চলুন আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা কি করবেন এবং কিভাবে এটা দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং হচ্ছে আমাদের ফেসবুক ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলো লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ কাশবনের সাথে থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক। আসসালামু আলাইকুম।